আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আজকে সূরা তাকাসুর অর্থসহ তিলাওয়াত করব। এই সূরাটি তিরিশ নাম্বার পারা একশো দুই নাম্বার সূরা। এই সূরাটি আট আয়াতের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আলহাকুমুত তাকাসুর
প্রচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে,
হাত্তা যুরতুমুল মাকাবির।
যতক্ষণ না তোমরা কবরের সাথে সাক্ষাৎ করছো।
কাল্লা সাউফা তা'লামুন।
কখনো নয়, শীঘ্রই তোমরা জানবে।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
অতঃপর কখনো নয়, তোমরা তা সম্পর্কে শীঘ্রই জানবে।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
কখনো নয়, তোমরা তা নিশ্চিত জ্ঞানে জানবে।
লাতারাউন্নাল জাহিম।
তোমরা জাহান্নাম দেখবে।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
তোমরা সেদিন নিশ্চয়ই দেখবে।
সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম।
অতঃপর সেদিন তোমরা নিশ্চয়ই আমার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম।